আপনি যদি আমের সিজনে আমের লাড্ডু না বানিয়ে থাকেন তাহলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন। তাই দেরি না করেই বানিয়ে ফেলুন আমের লাড্ডু। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি কাঁচা আমের একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবার ভালো লাগবে। ছোট বড় সাইজের 5টা কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো কিন্তু ভালোভাবে প্রথমে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমগুলো ছিলে নিচ্ছি। ছিলে নেওয়ার পরেও আমগুলো ভালোভাবে ধুয়ে নেব। প্রত্যেকটা আম একে একে আমি এইভাবে ভালো করে ছিলে নিয়েছি। ছিলে নেওয়ার পরে আমগুলো কিন্তু আমি আলাদা করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমগুলো পরিষ্কার কাপড় বা টিস্যু দিয়ে ভালোভাবে মুছে নিতে হবে। আম ধুয়ে নেওয়ার পরে এভাবে মুছে নিলে আমের লাড্ডু বা যে কোনো আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এবার আমগুলোকে কুচি কুচি করে কেটে নেওয়ার পালা। তো আমি গ্রেটার দিয়ে আমগুলোকে কুচি কুচি করে নেব। গ্রেটারের যে সাইডে বড় বড় ছিদ্র, আমি সেই সাইড দিয়ে আমগুলোকে গ্রেট করে নিচ্ছি। 5টা আম গ্রেট করে নেওয়ার পরে এই যে পরিমাণে এতটুকু হয়েছে। এখন আমের মধ্যে হাফ চামচ লবণ দিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে 2-3 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব। এতে করে আমের ঝুড়িগুলো অনেক সফট হয়ে যাবে। 3 মিনিট পরে দেখে নিচ্ছি আমের ঝুড়ি কতটুকু সফট হয়েছে। অনেকটাই সফট হয়ে গিয়েছে। লবণ দেওয়ার কারণে আমের ঝুড়িগুলো সফট হয়েছে এবং অনেক পানিও জমা হয়েছে এর মধ্যে। চিপে চিপে সেই পানিগুলো বের করে নিচ্ছি। এতে করে আমের যেই অতিরিক্ত টক টক ভাব সেটা কিন্তু থাকবে না। অল্প চিনিতেই আমের লাড্ডুটা বানানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতখানি পানি বের হয়েছে। লাড্ডু বানাতে এই পানিটা কিন্তু আর লাগবে না। তো আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। আর আমের ঝুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপেরও একটু কম চিনি। তবে আমার কিন্তু পরে আরও চিনি লেগেছিল, কারণ আমটা অনেক টক ছিল, যার কারণে আমার কিন্তু 1.25 কাপ পরিমাণ মতো চিনি লেগেছিল। চিনিটা আমের ঝুড়ির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে আবারও 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব ঢেকে। তারপরে ফিরে আসব আমের লাড্ডু বানাতে। এই 15 মিনিট বসে না থেকে চলুন আমরা সময়টা কাজে লাগাই। লাড্ডু বানানোর জন্য কি কি মশলা লাগবে সেগুলো একটু ভেজে নিচ্ছি। আমি এখানে একটু পাঁচফোড়ন, গোটা জিরা আর মৌরি নিয়ে নিয়েছি। আর শুকনা মরিচ দুইটা কিন্তু আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি। মরিচের সঙ্গে যদি পাঁচফোড়ন একসঙ্গে ভাজতে যাই তাহলে দেখা যাচ্ছে মরিচটা ভাজা হবে না, আর পাঁচফোড়নগুলো কিন্তু ভাজা হয়ে যাবে, পরে পুড়ে যাবে, যার কারণে মরিচটা আগে থেকে একটু ভেজে নিলাম। আর এই যে দেখুন 15 মিনিট পরে আমের কি অবস্থা। চিনি দেওয়ার পরে কিন্তু আমের মধ্যে অনেক পানি হয়ে গিয়েছে। তো আমি এই যে এখন ফ্রাই প্যানে ঢেলে দিলাম। কোনো তেল ছাড়াই কিন্তু আমের লাড্ডুটা তৈরি করছি।
একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর শুকনা মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, যাতে কালারটা অনেক সুন্দর আসে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য একটু সেদ্ধ করে নেব। আমটা অনেক সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন, আর পানিটাও কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা সেই মশলার গুঁড়ো 1 চা চামচ। এখানে খুব বেশি মশলা গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগবে না, তাই 1 চা চামচ দিয়ে দিলাম অল্প করেই। আর অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু ফ্রাই প্যানের সঙ্গে লেগে যাবে। নাড়তে নাড়তে এক সময় ঝুড়িগুলো দলা পেকে ফ্রাই প্যান থেকে ছেড়ে আসবে। সে সময় বুঝবো যে আমি ঝুড়িটা লাড্ডু বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। এই যে দেখলেই বোঝা যাচ্ছে, এটা কিন্তু এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পরে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা করে একদম বেশি ঠান্ডা করে নেব না, মানে পুরোপুরিভাবে ঠান্ডা করব না, কিছুটা গরম থাকবে। আর লাড্ডু বানানোর আগে আমি হাতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এতে করে লাড্ডুটার শেপ অনেক সুন্দর আসবে। এভাবে করে প্রত্যেকটা লাড্ডু আমি বানিয়ে নেব। আর একটু পরে পরে হাতে কিন্তু সরিষার তেল দিয়ে নেব। যখন বানানো হয়ে যাবে, বানানোর পরেও যদি মনে হয় যে লাড্ডুর শেপগুলো ভালো হয় নাই, তাহলে আবারও একটু হাতে তেল দিয়ে দ্বিতীয়বারের মতো সুন্দর করে লাড্ডু শেপগুলো দিয়ে নিতে পারবেন। এই যে আমি কিন্তু পরে আবারও একটু সুন্দর করে শেপগুলো দিয়ে নিলাম। তো হয়ে গেল আমার আমের লাড্ডু। কেমন হয়েছে আপনারা সবাই বলবেন কমেন্ট করে। সবার কিন্তু ভালোবাসা চাই, কমেন্ট চাই। এগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু আরেকটু শক্ত হয়ে যাবে। তো আমার লাড্ডুগুলো এখনও গরম আছে, এই অবস্থায় একটা ভেঙে দেখাচ্ছি। আজকে তবে এখানেই সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর পরবর্তী কোনো রেসিপি বা কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।